আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ ছাড়া সিমের নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে ভীষণ মজার হয় আর সবসময় কিন্তু মাছ খেতে ভালো লাগে না। তো এই রেসিপিটা এই শীতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। প্রথমেই আমি একটা কড়াইতে 2 থেকে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি শিম। আর এখানে আধা কেজি থেকে একটু কম শিম রয়েছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। লবণটা দিয়ে এই শিমগুলোকে 4 থেকে 5 মিনিট ভাজবো। এখন 4 থেকে 5 মিনিট যে ভাজবেন এটাই কিন্তু সবচেয়ে বেশি সময় লাগবে, তারপরের রান্নার প্রসেস কিন্তু খুবই কম। তো এই শিমটাকে একটু ভেজে নিতে হবে, ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এর মাঝে আমরা একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি 3টা পেঁয়াজ কুচি আর 5 থেকে 6টা কাঁচামরিচ। এগুলোকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আর পেঁয়াজগুলো কিন্তু মিডিয়াম সাইজের ছিল, ছোট সাইজের হলে একটু বাড়িয়ে দিবেন। তো এদিকে শিমগুলো ভাজা হয়ে গেছে, এগুলো একটা চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে কড়াইতে আরও 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে আধা চা চামচের মতো আস্ত জিরা আর 2টা শুকনো মরিচ দিয়েছি। এগুলোকে একটু ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। ফ্লেভারটা বের হলে আমরা যে মশলাটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়া হয়ে গেলে বাকি মশলা দিচ্ছি। লবণ দিচ্ছি পরিমাণ মতো, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া আর আধা চা চামচ দিয়েছি জিরা গুঁড়া। আদা বাটা আর রসুন বাটাও আধা চা চামচের মতোই দিয়েছি। এবার এই মশলাগুলোকে কষিয়ে নেব, তার জন্য একটু পানি দিয়ে তারপর নেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঠিক যখন এই রকম শুকিয়ে আসবে, ভালো করে কষিয়ে নিতে হবে। এরকম শুকনা শুকনা লেগে আসবে যখন, তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এবার শিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2টা টমেটো। টমেটোগুলোকে একটু বড় সাইজ করেই কেটেছি। টমেটোগুলো এই পর্যায়ে দিলে কিন্তু আর গলে যাবে না, আর মুখে পড়লে ভালো লাগবে খাওয়ার সময়। তো এগুলোকে 1 মিনিটের মতো ভেজেছি মশলার সাথে। এইবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে শিমগুলো একটু ডুবে থাকে। আর এই আজকের যে shim ranna আমি একটু মাখা মাখা রাখবো, অতিরিক্ত ঝোল থাকবে না। তো এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি অল্প আঁচে 4 থেকে 5 মিনিটের মতো। 4-5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন পানিটা মানে ঝোলটা কিন্তু একটু মাখা মাখা হয়ে এসেছে। এখন লবণটা দেখে লবণ দিয়ে দিতে হবে পরিমাণ মতো, যদি দরকার পড়ে তাহলে দিয়ে নেবেন। আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। আর এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-3 মিনিটের মতো রান্না করছি।
2-3 মিনিট পর এই তো আমাদের সব কিছু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে আর এটার ঝোলটা কনসিস্টেন্সি একদম পারফেক্ট রয়েছে। এই পর্যায়ে নেড়ে নিয়ে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। যেহেতু ধনিয়া পাতা এখন দাম খুবই কম, তাই ধনিয়া পাতা কিন্তু সব সবজিতে দিলেই ভালো লাগে, তো দেওয়ার চেষ্টা করবেন। আর এই তো দেখুন আমাদের শিম রান্না একদম পারফেক্টলি হয়ে গেছে। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।